অনেকে মনে করে তাদের প্রিয় মানুষের সাথে খারাপ ব্যবহার করে তারা নিজেদেরকে খুব শাইনসে মনে করে, কিন্তু একটাবার ভাবে না সেই মানুষটাও কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। কারণ একটা খাবার সবসময় খেতে ভালো লাগে না। আপনি যদি পোলাও বিরিয়ানি খান প্রতিদিন, তো একটা সময় কিন্তু সেটার প্রতি কিন্তু আপনার অবহেলা চলে আসবে। তো যে মানুষটার প্রতি আপনার এই যে অবহেলা, এত রাগ দেখান, এত অভিমান দেখান, তো সেই মানুষটা যদি একটা সময় তার রুচির পরিবর্তন করে, সে যদি একটা সময় বুঝতে পারে যে আপনার কাছে তার কোনো দাম নেই, তাহলে তার পরিবর্তনটা খুব ভয়ঙ্কর হবে। আপনি কিন্তু মেনেও নিতে পারবেন না। যে মানুষটার সাথে তার ভালোবাসার সুযোগ নিয়ে তার সাথে খারাপ ব্যবহার করছেন, এখনও সুযোগ আছে তার কাছে ক্ষমা চেয়ে তার সাথে মিটমাট হয়ে যান। অথবা সে যদি খাবারের মতো করে রুচি পরিবর্তন করে, তাহলে কিন্তু কোনোভাবে আর ঠেকায় রাখতে পারবেন না।